হ্যাঁ হ্যাঁ ও অবশ্যই। আচ্ছা মজা করছি, খেলবো, প্রমিস খেলবো, যাও। আচ্ছা খেলবো। আচ্ছা চার হাজার দাম দিও। খায়ালাম খায়ালাম কিন্তু বইলা দিলাম, ছোট্ট ঘট্ট ঘ্যাট্টকে টাকা দিবি। টাকা যদি একটা কমাইছে না তাহলে ল্যাংটা করে বেরামো। কসম এতক্ষণে বড় বড় এতক্ষণে বরাবর কত তো জানো? দাঁড়াও, আমি কি জানতাম? আমার বাল ছিঁড়া বাল ছিঁড়া ঠিকই বিয়াদব হচ্ছি। তোরা মানে দেখাইছি আমার কালা নাচতে একদম দিমুদেরা হুতানির পোলা মগ্গার পোলা হলো শালা গরিব। সরি, আমার এডমিন হতে হলে যোগ্যতা লাগে, তোমার কি আছে? হ্যালো মজা করছি বেবি। হ্যাঁ daddy daddy sweet candy serious. এরে লাথি মারতো।
আমার পাশা কি এত সস্তা? যাওয়ার আগে একটা জাহাজ মেরা যাবে না, খাইলাম। আমাকে এটা কিনা দিবা আগে আমি, তারপর তুমি, ওকে? দেখামু প্রমিস। আগে একটা আইফোন কিনা দিবা, এরপরে দেখামু, প্রমিস। আমি এত সস্তা না, আমি এমনি দেখাই না। আগে আগে একটা আইফোন কিনা দিবে, এরপরে যা চাবি দিয়ে দেবে। তার আইফোন সস্তা না, তুই সস্তা, এটা জন্য তুই নিজে একটা সস্তা। বিয়াদবি কিন্তু বেশি বেশি করতে আমার একদম পছন্দ না এইসব ফালতু বিয়াদবি, বুঝছস? তুই জানো আমি কতবার একটা হোস্ট, তুই হ্যাঁ। সুন্দর লাগে না? সুন্দর লাগে না? নে বলো। এই জল জলবায়ুটা একটু বেশি ছোট হয়ে গেছে। জলবা দেখো, জলবা দেখো, সুন্দর লাগে না একটু পিচ্ছি পিচ্ছিকে? হ্যাঁ, তাহলে তুমি আমাকে দেখোই নাই। দাঁড়াও দেখাই, দেখা যায়? ঠিক না? ঠিক লাগে? এটা হাত না তো, এটা আচ্ছা।
ভাই। No. মানে কি? না।
কি রে কি রে
চুল খাই, কুত্তা মদ খা,
গেল দিয়েছি রে।
খাইস না।
মাছ বাজার না সব বানায় করিব সবসময়।
What do you mean, baby? Daddy. Oh, daddy. Daddy. Hi, daddy. খুশি কই? আমার টার্গেট বাকি। এই শালা, এই যে উপরে একটা দেখতেছো না, I am star, এই গরিব মোরা মুরগি বুঝছো, আমার টার্গেট করে দেয় না, আবার বড় বড় কথা কয় বুঝছো। ফকির নিরা বুঝছো, একটা ফকির, ফকির number one. Yes, you ফকির, you ভিখারি। আমার আইফোন কিনে দিবে একটা, এরপরে তুই, আগে আমি, এরপর তুই, আগে আমি, এরপর তুই। আমি বড় হইছি, আমার বড় মন। আমার একটা বন্ধু আছে না, আমার বন্ধু বন্ধু বলতেছে যে যে এক হাজার নাও। ও বলে আচ্ছা ঠিক আছে। বলে আমার যদি আগে জানতাম তাহলে জীবন আর না মারতাম। বলে আমার কাছে তুমি অনেক ইম্পর্টেন্ট, কারণ আমার বন্ধুর লাইগা আমি অনেক কিছু করছি, যা এই ঋণ সে ডায়মন্ড কি লাখ টাকা দিলে শোধ করতে পারবো না বুঝছো।
পরে আমি গোয়া মারবো ওই যে গরিবের বাচ্চারে, কত বড় হেডা। তোমার নসিব ভালো, কোরিয়া, ইতালি, ফ্রান্স কমের বন্ধু বেশি পা। ও হ্যাঁ, যে জাগো নাম নিছে না, যত যেসব দেয় এরা হচ্ছে নাম্বার ওয়ান ভিখারি দেওয়া হয়ে হচ্ছে সাউথ কোরিয়া থেকে। অবশ্যই তার লাখ লাখ টাকা, তাই না? একটা টাকা খরচা করে না। এখন এক হাজার টাকা নিছে, ওটা টাকা নাকি আমি দিব। এর আগে তিন হাজার নিছে, এগুলো টাকা আমি দিব। কি লাভ এসব বাল বালছিটা সেন্টার রেখা বলো, লাভ আছে? বড় হ্যাঁ, তারা কই নাই তো। আমি ফাঁসি খাই মরে যাবো কসম। মরে গেলে অন্তত চার হাজার ডায়মন্ডের দাম আমার দেওয়া লাগবে না। ভাবছি শর্ট ড্রেস পরছি, একটু ডান্স করবো, কি বলো? টমক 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 করে, কি বলো, নাচমো? এটা ডান্স করিয়েছে ব্রোডে। ইয়েস, তাহলে চার হাজার ডান্স দিবি গো, তাহলে নাচ মজা। ওড়িয়া টমক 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 চাঁদি। আল্লাহ, তোর আল্লাহ দোয়ালা, আমি তো দুটা পায়া করি, তোর পা আমার মাথায় যা, তাও হচ্ছে টাকাটা দিস, এমন করিস না, এমন খারাপ করিস না। এই গরিব শালা গরিব কি আমি এটা পারবো না, আমার শরম করে। আমি ছোট একটা মানুষ, আমি সব মুখে নি না, এগুলো আমি খাই না। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি এটা গিয়ে কই প্লিজ, আমি এটা গিয়ে বলি। দেখছো এরন ইয়াডিটা কিক মারো। तो मुझसे पूछती है तू कौन देश से आई, नाम আহা কি কমো, এই এমন ভাবে বলি তোমার কল।